আমার মা নর্মালি শপিং করার জন্য কত টাকা দেয় সর্বোচ্চ, তাকে যখন বললাম সে আমাকে মনে আছে ওই সময় আমাকে সাড়ে তিন লাখ টাকা ম্যানেজ করে দিয়েছে। এবং পরবর্তীতে শুনি সামহাউ জুয়েলারি টুয়েলারি যা যা আছে থাকে না, মায়ের দেখা তো ক্যাশ টাকা থাকে না, তো সেই টাকাগুলো নিয়ে আমি জার্নি শুরু করলাম তপুর সাইকেলের।
ও মাই গড! হ্যাঁ, হ্যাঁ। হুম। দর্শক, এবারের পর্ব আড্ডাবাজি। আজকে আমরা আমাদের বিনোদন সারাদিন স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি একজন নেপথ্যের নায়ককে। হতে চেয়েছিলেন অভিনেতা, তবে তার স্বপ্নময় যাত্রা শুরু হয় পরিচালনা দিয়ে। নাটক ও সিনেমা পাগল এই মানুষটির প্যাশন এবং লক্ষ্য নিয়ে আড্ডা দেব আমরা আজ। আমাদের মাঝে রয়েছেন দর্শক জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিজয়ী নির্মাতা সুমন ধর। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে গল্প আড্ডায় ডুব দেওয়া যাক। কেমন আছেন?
ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আপনার এই স্মাইলি ফেসটা আসলে আমরা খুবই পছন্দ করি। তবে আমরা দেখেছি আপনি একটু আড়ালে আবডালেই থাকেন। এই যে অভিনেতা হতে এসে নেপথ্যের নায়ক হয়ে গেলেন, এই ব্যাপারটা আপনার কাছে কতটা ইন্টারেস্টিং?
অভিনয়ের জীবনটা তো একটা আলাদা একটা ব্যাপার, কারণ ছোটবেলা থেকেই স্কুলে কলেজে যত রকম কালচারাল প্রোগ্রাম ছিল সেখানে গান হোক, অভিনয় হোক, চিত্রাঙ্কন প্রতিযোগিতা হোক, সব কিছুতেই মানে অংশগ্রহণ করেছি।
হুম হুম হুম
কখনো ফার্স্ট হই নাই, কিন্তু থার্ডও হই নাই, সেকেন্ড হয়েছি ম্যাক্স প্রায় সময়তে।
হুম আচ্ছা।
তো ওই জায়গা থেকেই একটা সময় স্বপ্ন ছিল যে সবুজ অঙ্গনে কোনো একটা কোনো কিছু করব।
হুম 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 হুম
তো স্বপ্ন থেকেই প্রাচ্যনাট স্কুল অ্যান্ড ডিজাইনে ওখানে জয়েন করি, ছ মাসের একটা কোর্স করি। তো এই ছ মাসের কোর্স করতে করতে আসলে আমার পরিচয় হয়ে যায় হচ্ছে অনিমেষ আইচের সাথে, অনিমেষ দা।
হুম
তো তার সাথে থেকে আমার কাছে মনে হয়েছে আমাকে দিয়ে আসলে অভিনয়টা না, পর্দার পিছনে যে কাজগুলো হয় সেখানে খুব মানে আমার মনে হয় সেখানে আমার থাকা উচিত।
আচ্ছা, হুম হুম অবশ্যই আমরা এই গল্পটা আরো বিস্তারিতভাবে শুনবো। তবে এই যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়ে গেলেন আপনার নির্মিত সিনেমা দর্পণ বিসর্জনের মাধ্যমে, সেই ব্যাপারটাও নিশ্চয়ই আপনাকে উদ্বেলিত করেছে এবং ফার্দার পরে গিয়ে আপনি যখন নির্মাণে নিয়মিত হয়েছেন সেটা বোধহয় আপনাকে অনেক প্রেরণা জুগিয়েছে।
হ্যাঁ, কারণ আমি যখন দু হাজার ষোলো সালে ইমপ্রেসের প্রযোজনায় দর্পণ বিসর্জন সিনেমাটা করি, ওই সময় মনে হয় নাই যে এরকম একটা অবস্থায় জিনিস ছবিটা যাবে।
হ্যাঁ। হুম হুম
তারপর চ্যানেল I কর্তৃপক্ষ আমাকে হঠাৎ করে বললেন যে সুমন, আপনার ছবি তো ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়ে গেছে। আমি বললাম, বলেন কি, আচ্ছা ঠিক আছে। ওই জিনিসটা আমারে মানে এই কাজের প্রতি অনেক বেশি এগিয়ে যেতে সাহায্য করেছে।
হুম হুম সিনেমার গল্পটাও আমরা পরে বিস্তারিত শুনবো। তবে এবার একটু জানতে চাই আপনার জন্ম এবং বেড়ে ওঠা নিয়ে। সাভারের ধামরায় আপনার জন্ম এবং খুবই নির্মল একটা পরিবেশে আপনি বেড়ে উঠেছেন। সত্যি ওইখানে মানে প্রাকৃতিক সৌন্দর্যের এক মানে অপূর্ব লীলাভূমি আমি বলবো সাভারের ধামরাই। কেমন ছিল ছোটবেলা?
ধামরাই তো এমনি খুব সুন্দর জায়গা, কারণ বা ধামরাই অনেক ইতিহাস সমৃদ্ধ একটা জায়গা।
হুম
সেখানে আমাদের পাঁচ পীরের মাজার আছে, তারপর চারশো বছর পুরনো ইতিহাস রথ আছে।
হুম হুম
তারপর যদি বাণিজ্যিকভাবে যাই, ধামরাই হচ্ছে পাট এবং পিতলের জন্য খুব বিখ্যাত।
খুবই বিখ্যাত।
তো সেই জায়গার একটা সেরকম একটা শহরে আমার জন্ম। এবং ধামরাই আরেকটা মজার ব্যাপার হচ্ছে, ধামরাই যদি কেউ যায় মনে করবে যে আমি পুরান ঢাকায় আসছি।
হুম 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 হ্যাঁ।
তো পুরানো বাড়িঘর দিয়ে সেরকম সেরকম একটা জায়গায় বড় হওয়া, কালচারাল একটা শহর, তো সেখানে সব রকমের উৎসবই হয়।
হুম হুম হুম
আর সেখানে জন্মগ্রহণ করে আমার তো প্রাউডই হয় যে।
<chuckles> সত্যি। তারপর তো পড়াশোনা, এরপরে ঢাকায় চলে আসা। এবার আসবো ফাইনালি নির্মাণের গল্পে। এমন কি জীবনে কোনো ঘটনা ঘটেছে যে এই সিচুয়েশনের পরে আপনার মনে হলো যে না, আমাকে ডিরেক্টরই হতে হবে?
এটা আমার প্রথম প্রোডাকশানেই হয়েছে, তপুর সাইকেল।
হুম
আমি যখন দাদার সাথে রেগুলার এবং যখন সিদ্ধান্ত নেই যে আমি নির্মাণ শুরু করব, তখন একটা গল্প লিখেছিলাম। গল্পের নাম ছিল তপুর সাইকেল।
হুম
এই গল্পটা লেখার পর পর অনেক মানুষের কাছে গেছি যারা ইন্ডাস্ট্রিতে জড়িত, প্রডিউসার, চ্যানেলের প্রতিষ্ঠান বা হচ্ছে যারা একটু সাহায্য সহযোগিতা করে, সবাই মুখ ফিরিয়ে নিয়েছে।
হুম হুম
নতুন নির্মাতা, আমাকে কেউ চিনে না। কিন্তু হ্যাঁ, সুমন ধর হিসেবে চিনে, because আমি অনিমিতার সাথে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে ছিলাম।
হুম
ওই সুযোগে ইন্ডাস্ট্রির যত সিনিয়র আর্টিস্ট আছে সবাই খুব পছন্দ করে আমাকে, এখনও স্টিল now সবাই খুব পছন্দ করে।
হুম
তো যেখানেই যাই সেখানেই আমাকে ইনভেস্টমেন্ট করতে চাচ্ছিল না।
হুম হুম হুম
আর প্রথমত এত বড় বড় রাইটার ইন্ডাস্ট্রিতে তখন, এবং আমি এক গল্পটা লিখেছি সেটাও গ্রহণ করতে চাচ্ছিল না।
আচ্ছা।
তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছিল যে কাজটা তো আমি করব, এই কাজটা যদি হেরে যাই তাহলে আমি হয়তো আমাদের ফ্যামিলিয়ার বিজনেসে চলে যাব।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে এই এই জার্নিটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ।
হুম হুম হুম
তখন আমার ইন্ডাস্ট্রির একটা বড় ভাই, সে বলল তুই ভালো বানাতে পারবি, কিন্তু তোর প্রজেক্টের বাজেট কত? আমি একটা বাজেট বললাম, বললাম এত টাকা তো আমার কাছে নেই। তখন সে হচ্ছে আমাকে কিছু টাকা ধার দিয়েছে।
হুম হুম আচ্ছা।
এখন আর তারপর আমি বাসায় গেলাম মন খারাপ করে।
হুম।
আমার মা নর্মালি শপিং করার জন্য কত টাকা দেয় সর্বোচ্চ, তাকে যখন বললাম সে আমাকে মনে আছে ওই সময় আমাকে সাড়ে তিন লাখ টাকা ম্যানেজ করে দিয়েছে। এবং পরবর্তীতে শুনি সামহাউ জুয়েলারি টুয়েলারি যা যা আছে থাকে না, মায়ের দিকে তো ক্যাশ টাকা থাকে না।
ও মাই গড! হ্যাঁ হ্যাঁ।
তো সেই টাকাগুলো নিয়ে আমি জার্নি শুরু করলাম তপুর সাইকেলের।
হুম
তপুর সাইকেলের গল্পটা নিয়ে গেলাম জয়া আহসানের কাছে।
হুম হুম হুম
জয়া আহসান তখন আমাদের গেরিলা মুক্তি পেয়ে গেছে।
এবং আমি যদি ভুল না করে থাকি তপুর সাইকেলই আসলে জয়া আহসানের অভিনীত সর্বশেষ নাটক ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা জয়াপার শেষ অভিনীত টিভি নাটক।
হুম।
তারপর জয়াপার কাছে গেলাম, জয়াপা আমাকে বলল, অলরেডি সে নিউজ হয়ে গেছে যে সে আর টেলিভিশন নাটক অভিনয় করবে না, করবেন না।
করবেন না, হ্যাঁ।
তবুও জয়াপা আমাকে বলল যে আমার কয়দিন লাগবে তোর? আমি বললাম যে তিন দিন লাগবে। বলে তিন দিন তো পারবো না, আমাকে আমাকে তুই দুদিন হইলে হবে? আমি বললাম হবে।
হুম হুম
তারপর শুটিং করতে গেলাম এবং ওই প্রজেক্টে জয়াপা আমার কাছ থেকে রেমুনারেশনও নেয়নি।
আচ্ছা।
মানে খুব ভালোবাসে আমাকে জয়াপা।
হুম।
তো এখন তো সে ব্যস্ত সিনেমা নিয়ে, সব কিছু মিলে, যাই হোক। তারপর সিনেমার জার্নিটা শুরু হইলো, আমার তোর সাইকেল নাটকের জার্নিটা শুরু হলো।
তপুর সাইকেলের নাটকের জার্নি শুরু হলো।
এটা শুটিং করতে গিয়ে ওটাতে শিশু ক্যারেক্টার একটা ছিল, শিশু তো স্টোরি যেহেতু, মিছিল অভিনয় করেছে।
হ্যাঁ।
মিছিল মানে আমার আগুন ভাইয়ের বড় ছেলে, সিঙ্গার আগুন ভাই।
হুম, হুম, হুম।
তো শুটিং করতে গিয়ে ও সাইকেল প্র্যাকটিস করতে হাত ভেঙে গেল, ওইটা ব্র্যান্ডিজ, তারপর হচ্ছে হসপিটালাইজ, এসব কিছু মিলিয়ে আমি আবার তিন মাস পিছিয়ে গেলাম।
ও, পিছিয়ে গেলেন।
তারপর ফাইনালি কাজটা শেষ হলো। শেষ হওয়ার পর এখন তো এখন এটা মানুষকে দেখানোর জন্য একটা চিন্তা, এবং যে আমাকে টাকা ধার দিয়েছিল সে তো টাকার চাপ দিতে শুরু করলো।
হুম, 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 হুম।
এর মধ্যে আমি তিনটা বেসরকারি টিভি চ্যানেলে এটা তখন ডিভিডি জমা দিলাম, কেউই ফোন করে না আমাকে।
হুম, হুম, হুম।
তিন মাস পার হয়ে যায়, ছ মাস পার হয়ে যায়, কল করে না। এদিকে যে ভদ্রলোক আমাকে টাকা ধার দিয়েছে সে একটা প্রেশার দিচ্ছে আমাকে রীতিমতো।
সেটার তো একটা প্রেশার। হুম, হুম।
তো আমার কাছে মনে হয়েছে যে না, আমার আসলে ইন্ডাস্ট্রি আমার জন্য না আসলে, কারণ এর মধ্যে নাটক অনেকেই দেখেছে, বিভিন্ন রকম, কেউ প্রশংসা করেনি। সবাই বলেছে যে তুই একটা নতুন ছেলে, কেন নিজের স্ক্রিপ্ট নিয়ে কাজ করতে গেছিস, স্ক্রিপ্ট এই নাটক রিলিজই হবে না।
হুম।
সবাই ভয় দেখাইছে আমাকে যে যার মতন করে। হঠাৎ করে আমাকে চ্যানেল নাইন ফোন করেছে এবং আমাকে দেখে, তখন চ্যানেল নাইনের অফিস ছিল বসুন্ধরার উপরে, এবং সামু আমি তখন হচ্ছে বসুন্ধরা সিটিতেই ফুড কর্নারে বসে কিছু একটা খাচ্ছিলাম।
হুম, হুম। হুম।
তারপর উপরে উঠে গেলাম। উপরে উঠে যাওয়ার পরে ওনারা আসলে আমাকে বললো যে আপনার নাটকটা আমার পছন্দ হয়েছে, আমরা আসলে নিতে চাই।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
এবং সেই অবস্থায় আমার চোখ দিয়ে তো পানি পড়ছে রীতিমতো।
হুম, হুম, হুম।
এবং এটা আমার স্পষ্ট মনে আসে, আমি যখন ওদের ডিট পেপারের সাইনটা করি বিক্রির যে জায়গাটায়, আমার চোখের পানি ওই আমার নিজের সাইনের উপরেই পড়েছিল।
হুম, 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 হুম। হ্যাঁ। সেটাই। আচ্ছা, একটু একটা জিনিস একটু আলাদা করে জানতে চাই, জয়া আহসান আসলে কি করে রাজি হলেন আপনার তপুর সাইকেল নাটকে অভিনয় করতে?
প্রথমত জয়াপার গেরিলা সিনেমা অবধি তার একদম গরম ভাত নিছক ভূতের গল্প থেকে শুরু করে সব কাজের সাথে আমি যুক্ত ছিলাম,
হুম। ওকে।
এবং ম্যাক্স কাজে আমি আর্ট ডিরেক্টর হিসেবে ছিলাম।
হুম, হুম, হুম।
তো ওই জায়গা থেকে জয়াপা আমাকে খুব পছন্দ করতেন এবং আমাকে বলতেন এটা কর, এটা করলে এটা শিখবি, এটা করলে এদিকে এগিয়ে যাবি।
আচ্ছা। হুম।
তো ওই জায়গা থেকে গাইডলাইন, একটা সময় আমি এখনও বলি যে আমার যদি ইন্ডাস্ট্রিয়াল গাইডলাইন বলে ইন্ডাস্ট্রির তিন চারজন মানুষ থাকে, এর মধ্যে অবশ্যই যে অনিমেষ আছে একজন, জয়াপা একজন, আর আমাকে আরেকজন মানুষ খুব হেল্পফুল করেছিল, সে নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু, যে গেরিলা সিনেমা ডিরেক্টর ছিলেন।
হুম। ডিরেক্টর ছিলেন। এবার আপনার অন্য কাজের প্রসঙ্গে আসবো। তারপরে তো আপনি সিনেমাতে মোটামুটি নিয়মিত হয়ে গেলেন। দু হাজার পনেরো সালে আপনার নির্মিত সিনেমা আমরা পেলাম অমি এবং আইসক্রিমওয়ালা, এবং এর নেপথ্যের গল্পটা আপনার থেকে শুনবো পুরোটা।
অমিয় আইসক্রিমওয়ালা হচ্ছে আমার জীবনের প্রথম সিনেমা।
তখন অনেকই ছোট, ওই সময় এটা নিয়েও একটা মজার গল্প আছে যে
হুম। এটা কিন্তু সাহসের প্রশ্ন, মানে আজ থেকে মানে দশ বছর আগে আপনি সিনেমা বানিয়ে ফেললেন।
তো সেটার আমি যখন চ্যানেল আইতে, তখন আমার একটা নাটক রিলিজ হয়েছে, তো নাটক রিলিজ তখন চ্যানেল আইর মার্কেটিং বা প্রোগ্রাম হেডের কাছে আমি একটা প্রপোজাল দিলাম যে আমি একটা সিনেমা বানাতে চাই।
হুম হুম হুম।
তখন ওনারা বলছে আচ্ছা ঠিক আছে। তো সিনেমাটা এই একটা পাঠ্যপুস্তকের গল্প, এটা ক্লাস সেভেনের পাঠ্যপুস্তকে আনন্দ পাঠে আছে, অমিয় আইসক্রিমওয়ালা।
আচ্ছা। হুম
তো গল্পটা যখন দিলাম, দেওয়ার পরে আমাকে সুমন ভাই, সুমন চিশতি বললেন যে এটা তো স্যারের গল্প, স্যার তো পারমিশন দিবে না, তবে আমি তো আপনাকে জানি আপনি হয়তো জিনিসটা বানাতে পারবেন। সে স্যারের কাছে গেলেন, সাগর স্যারের কাছে গেলেন। তো সাগর স্যারের কাছে গিয়ে স্যার নাকি বলেছিলেন যে আমার গল্প তো বড় বড় ডিরেক্টররা করেন, ওই পিচ্চি ছেলে কি বানাইতে পারবে, সো ওর কাজটা দিও না। তো অলরেডি সে সাগর স্যারকে পারমিশন না নিয়ে আমাকে কাজটা করার জন্য অনুমতি দিয়েছে।
হুম হুম।
এখন অনুমতিও দিয়েছে, স্যার নাও করেছে।
হ্যাঁ।
তো সুমন ভাই আমাকে বলছে যে দেখেন আমি স্যার তো না করে দিয়েছে, তার গল্প নিয়ে কাজ করা যাবে না, তবে আপনি যদি জিনিসটা ভালো না বানাতে পারেন আমার কিন্তু চাকরি টাকরি সব শেষ। তো সেই জায়গা থেকে স্টার্ট করলাম এবং আমার কাছে মনে হয়েছে যে যখন এটার সিনেমাটা করে যখন প্রিভিউ করতে আমি ডিভিডি জমা দেই সুমন ভাইয়ের কাছে, তো স্যার সাগর স্যার দেখেছেন, দেখার পরে সে আমাকে বলে ছেলেটাকে একটু নিয়ে আসো, একদিন ওর সাথে একটু লাঞ্চ করি।
হুম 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 হুম।
তারপর হচ্ছে গেলাম এবং সে খুব খুশি হয়ে যায় সিনেমাটা দেখে। তারপর ওই সিনেমা ওই বছরই কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের স্ক্রিনিং হয়েছিল শিশির মঞ্চে।
বাহ! এরপরে নতুন যখন সিনেমার কাজে আপনি হাত দিলেন, সে সময় আপনাকে কতটা স্ট্রাগল করতে হয়েছে? কারণ এই যে যেমনটা আপনার কাছ থেকে তো শুনতেই পেলাম যে নতুন হলে হয় কি মানে সহজে কেউ জায়গাটা করে দিতে চায় না, এতটা কম্পিটিটিভ একটা জায়গা। হ্যাঁ, আর মানে দাবি তো কেউ ছেড়ে দেয় না, ওই জায়গাটা করে নিতে হয়। আপনি কি করে সেই মানে প্রযোজক থেকে শুরু করে ইনভেস্টর এবং যারা অভিনেতা অভিনেত্রী ছিলেন আপনার পরবর্তী প্রজেক্টে, তাদের কাছ থেকে আস্থাটা কি করে আপনি অর্জন করলেন?
আমি বরাবরই অনেক ইন্ডাস্ট্রিতে অনেকেই বলে যে ওকে নিয়ে কাজ করিস না, ও ফাঁসিয়ে দিবে, ও ওই ওকে নিস না, মানে এরকম মানে শিল্পীদের বেলায় বলে এবং যাদের বেলায় বলে।
হুম। হ্যাঁ, শিল্পীদের বেলায়।
এবং এখন পর্যন্ত আমি তো অনেক নাটক বানিয়েছি এবং ওই নাটক, টেলিফিল্ম, সিরিয়াল কখনো করিনি, কমার্শিয়াল।
হুম।
আমাকে এখন পর্যন্ত কোনো শিল্পী আমাকে ফাঁসায়নি এবং বরঞ্চ প্রত্যেকটা শিল্পী আমাকে হেল্প করেছে।
আচ্ছা।
আমার জীবনে মানে ডিরেকশনে সব থেকে বেশি অভিনয় করেছে নুসরাত ইমরোজ তিশা আপা।
হুম।
সে সেটে আসা মানেই আমার শুটিংয়ের মিনিমাম হচ্ছে দশ হাজার টাকা হলে সেভ হবে।
হ্যাঁ। <laughs>
তো সেই জায়গা থেকে প্রত্যেকটা শিল্পী, টেকনিশিয়ান আমাকে প্রচুর পরিমাণে হেল্প করেছে।
হুম হুম
আর এ যাবৎকাল আমি জানি না, প্রত্যেকটা শিল্পী আমার অনেক বেশি অনেক পছন্দ করে, আমার গল্পের খুব প্রশংসা করে সবাই যারা যারা আমার সাথে কাজ করে।
হুম হুম হুম।
কারণ এখন পর্যন্ত আমি কোনো আমার সিনেমা দুটো বাদে আর ওয়েব ফিল্ম বাদে ম্যাক্স স্টোরি চেষ্টা করেছি নিজে লেখার জন্য।
হুম। নিজে লেখার। এবার আসবো দর্পণ বিসর্জন প্রসঙ্গে। এই সিনেমার নির্মাতা হিসেবে আপনি পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মানে অসাধারণ এক গর্বের মুহূর্ত আমি জানি। পাশাপাশি সে বছরও আপনি এই সিনেমার জন্য পেয়েছিলেন মেরিল প্রথম আলো পুরস্কারের মনোনয়ন। এই পুরো ব্যাপারটার মানে আদ্যপান্ত শুনবো।
এটার প্রত্যেকটা আমি আমি অমিয় তপুর সাইকেল বানানোর পরে প্রত্যেকটা বছর আমার ম্যাজিক্যাল, কারণ অনেক ফাইট করতে হয়েছে।
হ্যাঁ।
কারণ ওই সময় তো বড় বড় ডিরেক্টর, এখন যে এখন যেরকম অনেক আমার তরুণ নির্মাতা আছে, ওই সময় তরুণ নির্মাতাদের সুযোগটা খুব টাফ ছিল।
হুম। সমসাময়িক অনেক নির্মাতারা রয়েছেন। হুম। খুব কম।
সেই জায়গায় আমি একটা মানুষ, আমি যখন পরিচালক সমিতির সদস্যতে যাই, আমাকে বলেছে এই তুমি ডিরেকশন দিচ্ছ, এবং আমি সর্বকনিষ্ঠ এখনও, মানে আমার পরিচালক সমিতির সর্বকনিষ্ঠ পরিচালক হচ্ছে আমি।
হুম হুম হুম।
তো সেই জায়গা থেকে পরিচালক সমিতির প্রত্যেকটা মানুষ তো আমার খুব পছন্দ করে। দর্পণ বিসর্জন যখন, এটা একটা চ্যালেঞ্জিং স্টোরি ছিল, কারণ এটা হচ্ছে আমাদের পল্লী কবি জসীমউদ্দিনের গল্প, মানে গল্প নিয়ে করা।
হুম।
প্রথমেই আমরা ডিরেক্ট করতে চেয়েছিলাম গল্পটা, তখন জসীমউদ্দিন, পল্লী কবি জসীমউদ্দিনের ছেলে, তার কাছে আমরা পারমিশন আনতে যাই। সে বলছে না, এই গল্পের পারমিশন দেওয়া যাবে না, কিন্তু কাজটা আমি করতে চাই, কারণ কাজটার মধ্যে আমি অলরেডি ঢুকে গেছি।
হুম হুম।
তখন আমি বললাম এটা যদি ছায়া অবলম্বন করি তাহলে আমার কোনো প্রবলেম হবে না।
হুম হুম। আচ্ছা, কিছু তো পাওয়া গেল আসলে।
দেন আমি পল্লী কবি, হ্যাঁ, আয়না গল্পে ছায়া অবলম্বনে আমরা করলাম দর্পণ বিসর্জন। এবং এটা শুটিং করতে গিয়ে একটা ভয়ঙ্কর অবস্থায় ছিল। এটা মুন্সিগঞ্জ হলদিয়া নামের একটা চরে শুটিং করেছি।
হুম।
আমরা শুটিং করতে যখন গেছি তখন এক কিলোমিটার আগে হচ্ছে আমাদের নৌকা থেকে নামতে হয়েছে, কারণ বাকিটা চর, ওখানে নৌকা যাবে না। এবং আমার মনে আছে যেদিন আমরা শুটিং এন্ড করি সেদিন হচ্ছে আমাদের ঘরের সামনে থেকে নৌকায় উঠেছি, এই পুরো চরটা ভাঙতে ভাঙতে এখানে আসছে। তারপর ফাইনালি সিনেমাটা হলো, সিনেমাটা ঈদে মুক্তি পেলো। সতেরোটা সিনেমা হলে মুক্তি পেয়েছিল সিনেমাটা ওই সময়। মানুষ যারা যারা দেখেছে সবাই খুব প্রশংসা করেছে। তো হঠাৎ করে আমাকে একদিন বলে যে এই আপনি কি বানান, যে মানুষ এটা অন্যভাবে দেখে। আমি বললাম কি বলেন, এটা সুমন ভাই বলতেছে।
হুম হুম।
বলে আপনার ছবি তো পত্রিকার নিউজ টিউজ দেখছেন? আমি বললাম না, আপনার ছবি তো ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়ে গেছে।
ও মাই গড।
তো সেই জায়গা থেকে সাথে সাথে চ্যানেলেতে গেলাম, ডাকলো, ভাল লাগছে।
হুম হুম।
আমার হচ্ছে কি প্রত্যেকটা অ্যাওয়ার্ড বা উইনিং হওয়া তো আনন্দের ব্যাপার, কিন্তু সেটা বেশি দিন আমার মধ্যে স্থির থাকে না।
হুম হুম।
কারণ আমি আসলে কাজটা করতে চাই, মানুষের যারা দেখে কাজটা, এরাই আসলে আমার আসলে মূল অ্যাওয়ার্ড আসলে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হুম হুম।
যে কারণে আমি আসলে ভুলে যাই সাথে সাথে, যা ঠিক আছে ওকে ফাইন।
আচ্ছা, আপনি দর্পণ বিসর্জন সিনেমাটার জন্য পল্লীকবি জসীমউদ্দিনের সেই মানে বিখ্যাত আয়না গল্পটাকে কেন বেছে নিলেন?
এই গল্পটা আমাকে অনেক নাড়া দিয়েছে।
হুম।
আমাদের গ্রাম বাংলার মানুষ যে অনেক সহজ সরল, সেটা প্রকাশ করার একটা মাধ্যম ছিল জসীমউদ্দিনের গল্পটা।
সত্যি।
কারণ আমি তো মানুষের গল্প বলতে চাই, যেখানে প্রত্যেকটা মানুষ বেঁচে থাকবে সংলাপে, দৃশ্যায়নে।
হুম।
তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে সিনেমা শুধু নাচ, গান এবং অ্যাকশন ভরপুরে না, সিনেমা আসলে আবেগের জায়গা, মানুষের দর্শনের জায়গা, মানুষের চিন্তার চেতনা প্রকাশ করা।
হুম হুম
সে জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে জসীমউদ্দিনের এই টোনটা আসলে মানুষের দেখা উচিত, মানুষের জানা উচিত যে যে একটা চরঞ্চল, যে মানুষগুলো এতই সরল যে জীবনের আয়না দেখে নাই, আয়না দেখার পরে আয়নার ভেতরে মানুষটাকে নিজেকে মনে করে আমি এই।
হুম হুম হ্যাঁ,
তো এত সহজ সরল আমার আমাদের বাংলাদেশের মানুষ, ওই জায়গা থেকে আসলে আমার দর্পণ বিসর্জনের আয়না গল্পটা আমার পছন্দ করার কারণ।
আয়না গল্পটা খুবই পছন্দের। আর সত্যি একটু জানতে চাই যে, যে মুহূর্তে আপনি জানতে পারলেন যে আপনি মেরিল প্রথম আলো পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন, সেই মুহূর্তে কেমন লাগছিল এবং কি আশা জেগেছিল মনে?
এইটা হচ্ছে আমার মানে আমার ন্যাশনাল উইনিং থেকে এইটা বেশি আমার কাছে নাড়া দিয়েছে।
হুম
because আমরা তো ন্যাশনাল অ্যাওয়ার্ডের অনুষ্ঠানগুলো ওইভাবে জাঁকজমকভাবে দেখি না। নর্মালি একটা যেহেতু ওখানে প্রাইম মিনিস্টার আসেন, পুরস্কার দেন এবং একটা ফর্মালি অনুষ্ঠানটা হয়, কিন্তু মেরিল অ্যাওয়ার্ডটা একটা খুব কালারফুল, সেটা ছোটোবেলা থেকে দেখতাম।
হ্যাঁ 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 হুম হুম
সে জায়গা থেকে এবং ওইখানে তার আগ পর্যন্ত আমি কখনো ওইখানে ইনভাইটেশনও পাইনি।
হুম হুম হুম
এর আগে যখন অনিমেষদার সাথে কাজ করেছি, অনিমেষদা যেত ওখানে মেরিল অ্যাওয়ার্ডে, এবং আমাকে প্রতিবারই বলতো যে এর পরের বার তোকে নিয়ে যাব।
হ্যাঁ, প্রত্যেক বছর।
আমারে কখনো নিয়ে যায়নি, কারণ ওখানে নিয়ে যাওয়ার সিস্টেমটা অনেক, কারণ অনারিজম দুইটা কার্ড না হলে তার নিয়ে যাওয়া ওখানে যাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ। আর যখন এই যে স্বনামে স্বপরিচয়ে এবং একজন সম্মানিত অতিথি এবং নমিনি হয়ে আপনি গেলেন, সেই মুহূর্তটা তো মানে মাস্ট বি স্পেশাল।
এটা অদ্ভুত ব্যাপার, কারণ তখন আমি লোকেশন দেখার জন্য আমি তখন ছিলাম পাংশাতে গিয়েছিলাম, ফরিদপুর পাংশাতে লোকেশন দেখতে গিয়েছি।
হুম
তখন আমাকে মেরিল থেকে অপূর্ব ভাই ফোন করে বলে যে কংগ্রেচুলেশন, আপনি তো এরকম এরকম হয়েছে। তখন আমার কাছে এটা অন্যরকম একটা অনুভূতি সৃষ্টি করেছে আমার আমার এবং সেটা আমার কেরিয়ার, আমার জীবনেও অনেক বেশি যোগ হয়েছে ভালো কিছু।
হ্যাঁ। হুম হুম হুম
তারপর যখন ওখানে গেলাম, ওই সময় অমিতাভ ভাই ছিল আয়নাবাজির জন্য, তৌকির ভাই ছিল একটা সিনেমার জন্য, এই তৌকির ভাই অজ্ঞাতনামার জন্য, আয়নাবাজি অমিতাভ ভাইয়ের জন্য, এবং আমাকে প্রশ্ন করেছিল যে কে বেস্ট হতে পারে।
হুম হুম অজ্ঞাতনামার জন্য।
আমি বললাম এই বছর অমিতাভ ভাইয়ের হওয়া উচিত, because Aynabaji সিনেমাটা আমার অনেক ভালো লাগছে, এবং ফাইনালি ওই বছর অমিতাভ ভাই হয়েছিল।
হুম আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার আসতে চাই আপনার মানে আমি এটাকে কি বলবো, আপকামিং কাজ নাকি আসতে আসতে না আসতে পারা কাজ, নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ইয়াসমিন বলছি কথাটা বলছি।
আচ্ছা,
যে প্রজেক্টটা নিয়ে এত আলোচনা, এত শোরগোল, আমরা পত্রপত্রিকায় অনেক রিপোর্ট দেখেছি, অনেক ফিচার হতে দেখেছি, যেখানে অভিনয় করার কথা ছিল আমাদের প্রিয় অভিনেত্রী বিদ্যা সিনহা মিমের, কিন্তু পরে এক অজানা কারণে আসলো না। কারণ আমরা এমনটাও শুনছিলাম যে উনিশশো পঁচানব্বই সালে দিনাজপুরে ঘটে যাওয়া একটা বীভৎস ঘটনার উপর নির্ভর করে আপনি এই সিনেমার স্ক্রিপ্টটা আগাচ্ছিলেন। প্রায় পাঁচ বছরের আপনার একটা কষ্ট রয়েছে, একটা স্টাডি রয়েছে এই সিনেমার জন্য। সবটা শুনবো, কেন এলো না, নাকি আদৌ আসবে?
আমার কেরিয়ারের সব থেকে আবেগের জায়গা হচ্ছে আমি ইয়াসমিন বলছি।
আমি আমার মানে আমি আমার জীবন মানে এই ছোট্ট জার্নিতে যা যা শিখেছি সমস্ত অর্জন দিয়ে আমি ইয়াসমিনটা করতে চেয়েছিলাম।
হুম। হ্যাঁ।
প্রথমত হচ্ছে আমি একটা লোকেশন দেখতে আমি দিনাজপুরে যাই।
হুম হুম।
দিনাজপুরের লোকেশন দেখতে গিয়ে হঠাৎ করে দশ মাইল মোড়ে আসলে আমি নেমেছি ভোরবেলা। নামার পরে শীতকাল ছিল, তো কুয়াশাটা কাটিয়ে যাওয়ার পরে আমি দেখলাম এক এক দশ মাইল মোড়ের মধ্যে একটা ভাস্কর্য, স্মৃতি ভাস্কর্য।
হুম হুম।
তো সেখানে দেখালো অনেক অনেকটা পুরোটা লেখা। লেখার পরে পুরো লেখাটা আমি পড়লাম। লেখার পরে আমার কাছে মনে হলো এই স্টোরিটা নিয়ে কেন সিনেমা হয় না। তাহলে আমি প্রডিউসারকে ফোন করলাম। আমি কিন্তু একটা সিনেমার লোকেশন রেখে করতে ওখানে গেছি।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো প্রডিউসার নর্মালি ওই সকাল পাঁচটায় আমার ফোন কখনোই ধরে না, কেন যেন কাকতালীয়ভাবে সে আমার ফোন রিসিভ করেছে।
সেদিন ধরেছেন।
রিসিভ করে, ভাইয়া এরকম একটা ঘটনা এখানে আছে, তো সেটা কি করব? তখন আমাকে সে বললেন যে দাদা এটা তো আসলে আমারও মনে মনে ছিল, আমি আপনাকে প্রকাশ করতে পারিনি, এটাতে সিনেমা, আপনার যদি কোনো কষ্ট না হয়, বা আপনি তো এর আগে আমরা তো প্রায় ছয় সাত মাস একটা প্রজেক্ট নিয়ে জার্নি করেছি, যদি কোনো কষ্ট না হয় এটাতে আমরা স্টার্ট করি।
হুম হুম।
আমি বললাম এটা আমিও করতে চাই।
হুম।
তারপরে ফাইনালি হচ্ছে আমি দিনাজপুর স্টে করলাম। স্টে করার পরে হচ্ছে ওই এখন ইয়াসমিন কই থাকে, ইয়াসমিন তো মারা গেছেন, ইয়াসমিনের ফ্যামিলি কই থাকে বা ওদের ওদের খুঁজে পাওয়া এটা দিনাজপুরের মানুষও জানে না।
হুম।
আমি ওইবার সতেরো দিন আমি দিনাজপুরে স্টে করেছি। স্টে করার পরে ফাইনালি খোঁজ করতে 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 ইয়াসমিনের মায়ের পরিচয় এবং সে কোথায় থাকে এটা জানতে পারি। ইয়াসমিনের মার বাসায় গেলাম। ইয়াসমিন মাকে জিজ্ঞাসা আমি বললাম যে কাজটা করতে চাই। ইয়াসমিন মা রাজি হয় নাই, বলে না আমার সিনেমা, আমার মেয়েকে নিয়ে সিনেমাকে এটা আমি চাই না।
হুম।
তখন এটা যেহেতু মন থেকে জেগেছে সিনেমাটা আমি করব, তখন আমি না রয়ে গেলাম। উনি উনি ভোরবেলা উঠে নামাজ পড়ে, আমি ওই নামাজের পর পর হচ্ছে প্রতিদিনই যাই ওইখানে। তো একদিন আমাকে উনি বললেন যে আমার মেয়েকে তুমি কেন সিনেমাটা করতে চাও? আমি তখন আমি বললাম যে আমি ইয়াসমিনের পুরো ব্যাপারটা যতটুকু সম্ভব আমি পড়েছি, তো আমার কাছে মনে হয় আমাদের প্রত্যেকটা ঘরের মেয়েরাই এক একটা দিন এক একটা ইয়াসমিন। সো ইয়াসমিনটা হওয়া উচিত।
ইয়াসমিন।
ইয়াসমিনকে দেখে মানুষের মধ্যে অনুপ্রাণিত হবে, শক্তি যোগাবে, ও সবার মধ্যে বেঁচে থাকবে। সো আমার কিছু কথা ওনার ভালো লেগেছে, যে কারণে উনি বললো ঠিক আছে আমি আসলে আমি তাহলে রাজি সিনেমাটা করার জন্য।
হুম হুম।
তখন ওইখানকার স্থানীয় লোক বললো যে উনি মুখে বলেছেন, পরবর্তীতে এটা নাও করতে পারে, তুমি সেটার এটার হচ্ছে লিখিত নাও।
হুম। লিখিত নাও। হুম।
তখন আমি কোর্টে গেলাম ওখান থেকে, এবং ইয়াসমিনের ওই সময়কার একজন উকিল আমাকে হেল্প করলো, সে পুরো জিনিসটা করে এবং ইয়াসমিনের মা আমার জিনিসের সাইন করে দিল।
হুম।
দেন আমাদের জার্নি শুরু হলো। এই ইয়াসমিনের পুরো স্ট্র্যাটেজিটা আমার গবেষণা করতে, কারণ ওর নামে কোনো কিছু না, বিভিন্ন ছোটো ছোটো পত্রপত্রিকায়, দিনাজপুরের প্রেস ক্লাবের কিছু সংরক্ষিত কাগজ কলম, এই হচ্ছে।
না। হুম হুম হুম।
তারপর ওই সময় যারা বেঁচে ছিলেন এরকম খুঁজতে খুঁজতে এই ইনফরমেশন নিয়ে আমার দু বছর সময় লেগেছে।
আচ্ছা।
তো দু বছরের মধ্যে গোছালাম, তারপর হচ্ছে এটার স্ক্রিপ্ট করলাম, স্ক্রিপ্ট তারপর চিত্রনাট্যের জন্য হচ্ছে আমরা দেশের বাইরে গেলাম, ওখানে স্ক্রিপ্ট ডক্টরিং করে নিয়ে আসলাম।
হুম।
তারপর এই সিনেমার জন্য শ্রেয়ার সাথে কথা বললাম, অরিজিতের সাথে কথা বললাম, তারা আমাদের হচ্ছে গান করলো।
ও মাই গড, এটা তো বিশাল আয়োজন।
তারপর আমাদের দেবজ্যোতি মিশ্রটা ব্যাকগ্রাউন্ড প্ল্যানিং করলো, তাকে সাইনিং করলাম।
হ্যাঁ।
তারপরে হচ্ছে আমরা দেশের বাইরে একজন বড় সিনেমাটোগ্রাফার, তাকে গিয়ে সাইনিং করে নিয়ে আসলাম।
হুম।
বাংলাদেশের বড় টেকনিশিয়ান, আর্ট ডিরেক্টর টিমের সাথে কথা বললাম, কারণ তখন বর্তমান সময় হলো আমাদের দেখাতে হবে তো nineteen ninety five.
ও nineteen ninety five.
তো সেই জায়গা থেকে স্টাডি, স্ক্রিপ্ট, আর্টিস্ট, লোকেশন, গবেষণা সব মিলিয়ে আসলে আমাদের পাঁচ বছর লেগে গেছে।
হুম।
এবং ফাইনালি যখন আসলে আমরা স্টার্ট করব, সব গোছানো হয়ে গেছে, হঠাৎ করে আমাকে একটা আননোন নাম্বার থেকে ফোন করলো। নর্মালি আননোন নাম্বার ধরি না, অনেকবার ফোন করার পর তার একটা অফিস টিএনটি নাম্বার থেকে ফোন আসছে। তো এটা ধরেছে, আমি বললাম আচ্ছা এটা ধরো দেখি। তো ধরে বললাম যে আমি ডিবি কার্যালয় থেকে বলছি, আপনি কোথায় আছেন? আমি তো, এবং তারপরের দিন হচ্ছে আরটিভির একটা প্রজেক্ট আমাদের ফেরা, ওইটা শুটিং, ওইটা শুটিংয়ের জন্য পুরোটা গোছানো হয়ে গেছে।
হুম।
তো বললো যে আপনি কোথায়? আমি বললাম আমি তো টিমের সাথে মিটিং করছি, কালকে আমার শুটিং। বলে আপনি একটু আসতে হবে ডিবিতে। তো আমি হচ্ছে রওনা করলাম, তারপর ভিতরে গেলাম, ভিতরে গিয়ে দেখলাম হচ্ছে হারুন সাহেব বসে আছেন এবং তার পুরো টিম চারপাশে বসা, অনেক মানুষ বসা। সে কিছু কেস সমাধান করছিলেন এবং আমাকে দেখলে, তুমি সুমন ধর না? আমি বললাম জি। আচ্ছা আপনি বসে বসে, আরে চা দাও চা দাও। তারপর কথাবার্তা বলাতে, তোমার একটা নিউজ দেখলাম প্রথম আলোতে, একটা আমি ইয়াসমিন বলছি সিনেমা বানাচ্ছ না? আমি বললাম হ্যাঁ। বলে তোমার সিনেমা নায়িকাকে?
হুম।
পত্রিকায় দেখলো বিদ্যা সিনহা না, মিমরে আমি ফোন দিতেছি দাঁড়াও। ওখান থেকে সে মিমকে ফোন করলেন, ফোন করে বললেন যে মিম, এই যে তোমার পরিচালক যে আমার সামনে বসা, তো ওই সিনেমাটা হবে না বুঝছো?
ওকে।
আমি আমি তো আমি জানি না, আমি আমি বুঝতেই পারছিলাম না আমি কি হয়ে যাচ্ছে।
মানে কি হয়ে যাচ্ছে?
তখন এটা হয়ে গেল। তারপর মিমের সাথে কথা বলে রাখলো, বলে শোনো এই সিনেমাটা না করা যাবে না, হ্যাঁ। এবং তারপর আমাকে আরো একটু অফার দিলেন, যে বললেন যে তোমার যদি প্রডিউসার লাগে সেটাও আমি ব্যবস্থা করে দেবো, হ্যাঁ এই সিনেমাটা করা যাবে না, এটা বন্ধ করে দাও।
হুম।
এবং বিভিন্ন প্রায় তখন আমি বললাম যে দেখেন আমার আসলে পাঁচ বছরের কেরিয়ারে এখানে যুক্ত, আমি পাঁচ বছর যদি কাজ করতাম আমি অনেক কাজ করতে পারতাম, টাকাটা বড় বিষয় না আমার এখানে অর্থনৈতিকভাবে তো, কারণ আমি আমার আমার সাইনিং পর্ব মোটামুটি শেষ হয়ে গেছে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তো সেই জায়গা থেকে এখন যদি বন্ধ করে দেন আমি তো আসলে আমি কি করব? কারণ এই কাজটা আমার স্বপ্ন, একটা একটা চলচ্চিত্র নির্মাতার স্বপ্ন কি থাকে, একটা ভালো গল্প সামনে আনা।
হুম, হুম, হুম। সেটাই, সেটাই। হুম, হুম, হুম।
তো সেই জায়গা থেকে এই গল্পের আরেকটা চরিত্র প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একটা ক্যারেক্টার নিয়ে আমরা আলোচনা করছিলাম এই চরিত্রের জন্য।
অবশ্যই। হুম। আচ্ছা।
তো ফাইনালি তো আর
রিয়েলি ইন্টারেস্টিং. তাহলে আমি একটু জেনে নিতে চাই, এখন এই যে পরিবর্তিত পরিস্থিতিতে তাহলে কি আমরা আমি ইয়াসমিন বলছি সিনেমাটা পেতে পারে?
আমি ইয়াসমিন বলছি অবশ্যই আমি যদি পরিচালনার কাজ করি এই সিনেমাটা তো অবশ্যই আমি করতে চাই, কারণ আমার সাথে এই সিনেমাটার অনেক কিছু জড়িত আছে, কারণ আমার জীবনের যত অর্জন, পুরো অর্জনটাই এই সিনেমাটা আমি মনে করি।
অবশ্যই। হুম, হুম। একদম, একদম। হুম, হুম, হুম। আর এবার একটু শেষ চিঠি নিয়ে ছোট্ট করে জানতে চাই। শেষ চিঠি দেখার পরে যেটা হয়েছে, আমরা অনেকেই অশ্রু সজল হয়েছি। দিঘি, আশরোহান কিংবা সাবেরি আলম, তাদের অভিনয় আমাদের মুগ্ধ করেছে। গল্প থেকে শুরু করে নির্মাণ সবকিছুতেই না ভীষণ যত্নের একটা ছাপ। একটু জানতে চাই যে এই এই ফিল্মের পরে, এই ওয়েব ফিল্মের পরে আপনি যে ফিডব্যাকটা পেয়েছিলেন সেটা আপনাকে কতটা প্রাণ, মানে মনটা আপনার ভালো করিয়েছে?
আচ্ছা, এটাও আমার আসলে একটা আবেগের ভালোবাসার জায়গা, কারণ আমাদের ইন্ডাস্ট্রিতে তখন ওটিটি আসছে আসছে করে আসছে না, তারপর ফাইনালি আসলো, চরকি নামের একটা প্রতিষ্ঠান হলো।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তো এক মানে তখন হচ্ছে অনেক নির্মাতা চরকির পিছনে ছুটছে, because নতুন প্রতিষ্ঠান, নতুন অঙ্গন, নতুন কাজ।
হুম। হুম।
সেই জায়গা থেকে আমরা শেষ চিঠি করব এরকম একটা চিন্তা করেছি, সাহস করতে পারছি না যে প্রতিষ্ঠানটাই দিব।
হুম, হুম।
আর শেষ চিঠি গল্পটা লিখেছিলেন হচ্ছে ববি রহমান। সে যখন আমার সাথে গল্পটা শেয়ার, চিত্রনাট্য আমি করেছি, তখন যখন আমাকে বলল, আমি বললাম এই গল্পটা নিয়ে তো করা যায়। তখন এই গল্পের একটা কাজ ওটিতে যাবে, ওটিতে মানে হচ্ছে মারামারি, রক্ত, অ্যাকশন, ক্লাইম্যাক্স, থ্রিলার, এইসব প্যাটার্নটাই মানুষ দেখে।
হুম। হুম। এসব কিছু না। হুম।
তখন আমি বললাম এই জনারটা তো মানুষ দেখে অভ্যস্ত, কিন্তু ওটিটি আসলে কারা?
হ্যাঁ।
এটা ওয়ান টু ওয়ান দর্শক অবশ্যই, কিন্তু কিছু মানুষ ওটিটির ভিতর তার নিজেদের গল্প দেখতে চায়, যে গল্পগুলো আমরা বরাবরই আমরা হারিয়ে ফেলি।
হুম। হুম।
তো সাহসটা করে শেষ চিঠি করলাম এবং চরকির প্রতিষ্ঠানে জিনিসটা দিলাম, এটা তারা খুব পছন্দ করেছে
এবং এটা পরবর্তীতে তো দর্শকরাও পছন্দ করলেন।
এবং খুব পছন্দ করেছে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা আমার কেরিয়ারের মাইল ফলকের একটা বড় অংশ যোগ হয়েছে শেষ চিঠি।
সত্যি, সত্যি। তাই এবার আপনাকে ঝটপট কিছু প্রশ্ন করব, চটপট উত্তর দিতে হবে। সুমন ধর একজন
মানুষ।
যদি অভিনেতা হিসেবে কখনো সামনে আসেন, কো অ্যাক্ট্রেস হিসেবে কাকে পেতে চাইবেন?
জয়াপা,
প্রিয় তিনজন অভিনেত্রীর নাম বলুন।
জয়াপা, দীপান্বিতা মার্টিন, সুবর্ণা মুস্তাফা।
হুম। হুম। এমন কোন অভিনেতা রয়েছে যিনি ভীষণ প্রিয় কিন্তু তার সাথে কাজের সুযোগ হয়নি?
সেটা হচ্ছে ফরিদি ভাই,
আচ্ছা, নির্মাতা হিসেবে আপনার আইডলকে?
অনিমেষ আইচ।
বাংলাদেশে মুক্তিপ্রাপ্ত সর্বশেষ কোন সিনেমা দেখে মুগ্ধ হয়েছেন?
উৎসব,
আর বাংলাদেশের বাইরে সর্বশেষ কোন প্রজেক্ট দেখে মুগ্ধ হয়েছেন?
এটা হচ্ছে squid game season three.
three. এবার আপনাকে বেশ কিছু অপশন দেবো, একটা করে চুজ করতে হবে। জয়া আহসান নাকি নুসরাত ইমরোজ তিশা?
জয়াপা,
জাহিদ হাসান নাকি মাহফুজ আহমেদ?
মাহফুজ ভাই,
অপূর্ব নিশো?
অপূর্ব,
মেহজাবিন চৌধুরী নাকি তাসনিয়া ফারিন?
তাসনিয়া ফারিন।
আপনার সাথে কথা বলে আড্ডা দিয়ে খুব খুব ভালো সময় কাটলো এবং আপনার আপকামিং কাজগুলোর জন্য অনেক শুভকামনা। আমি ইয়াসমিন বলছি, প্রাণ থেকে দেখতে চাই। খুব ভালো থাকবেন। বিনোদন সারাদিনকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।